নমস্কার বন্ধুরা, আমি সীমা। আমার Sohachari- lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি।
হঠাৎ করেই সন্ধ্যাবেলা আমাদের বাইরে খেতে যাওয়ার প্ল্যান করা হয়েছে। রাত্রিরের ডিনারটা বাইরে করা হবে, তো এই জন্য মেয়ে আর আমি দুজনে মিলে সাজছি। এই যে আমার মেয়ে সাজছে গুজছে।
আমি সেজে গেছি, আমার হয়ে গেছে পুরো।
আমাকেও একটু সাজিয়ে গুজিয়ে দিয়ে
না,
মুখে ব্লাশ লাগিয়েছে, কাজল, লিপস্টিক, আর তার আগে কতগুলো রকম ফাউন্ডেশন, কনসিলার আর কি
ফাউন্ডেশন, কনসিলার, ব্রঞ্জার,
ব্রঞ্জার, সেটা আবার কি জিনিস?
আরে একটা দেখতে পাচ্ছি এখানে আমার কন্ট্যুর আছে, একটু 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 কম পাতলা, একটু কম মোটা লাগছে আমাকে, ওটাই হচ্ছে ব্রঞ্জার।
ভাইয়া 5 স্টারে যাচ্ছি না আমরা।
আমার মেয়ে সেজে রেডি হয়ে যাবার পরে ওই আমাকে একটু সাজিয়ে দেবে।
Thank you.
আজকাল অনেক রকম মেকআপ টেকআপ দিয়ে সাজা হয়েছে, অতগুলো আমার জানা নেই, তাই ওকেই বলি একটু সাজিয়ে দে আমাকে। এখানে আমি ভালো করে ফেস ওয়াশ করে নিয়ে এসে একটা অ্যালোভেরা জেল ক্রিম লাগিয়ে বসে আছি।
এটা হচ্ছে মার্সের স্কিন টিন্ট আমি ইউজ করছি। ফেলেছি আমি।
ক্রিমটাকে লাগানোর পরে ভিজে একটা স্পঞ্জ দিয়ে মুখটাকে ক্রিমটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে সুইস বিউটির কনসিলার।
কনসিলারটা দিয়ে মুখটাতে যত দাগ আছে ওগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করছে। এমনভাবে কনসিলারটা লাগাচ্ছে দেখে মনে হচ্ছে বাইরের দেশে হ্যালোউইন প্রোগ্রাম যখন হয় সেইখানে যেভাবে সমস্ত ভূত প্রেতদের বানানো হয়, সাজানো হয়, ঠিক যেন সেইভাবে আমাকে সাজাচ্ছে আমার মেয়ে। কনসিলার লাগানো হয়ে গেলে সেই পুরনো স্পঞ্জটা দিয়ে, ভিজে স্পঞ্জটা দিয়ে আবার মুখটার মধ্যে ঘষে দিয়ে ওটাকে মুখের সাথে মিলিয়ে দিচ্ছে।
এইসব মেকআপগুলো করা ও ইউটিউব দেখে শিখেছে, নিজেও করে। তাই আমি মাঝে মাঝে আজকাল বলি, সবাই দেখি বেশ সুন্দর করে সাজে এসব সব লাগিয়ে গড়ে, তাই আমারটাও একটু করে দে। বেরোচ্ছি যখন বাইরে একটু আমিও সেজে নিই। ঘরের মধ্যে যখন থাকি তখন তো সে ভূতের মতো।
এটা হচ্ছে একটা মেকআপ বুক আমি কিনেছিলাম, এতে সব কিছু আছে, আই শ্যাডো, একটা ছোটো মতন মিরর, হাইলাইটার, এটা ভেঙে গেছে হাইলাইটারটা বেচারি, ওর ডাব্বাটা আমার কাছে আছে। ব্লাশারের ছটা এটা, আর হচ্ছে এটা হচ্ছে ফেস পাউডার, এগুলো হচ্ছে ব্রাউ পাউডার, কিন্তু ব্রাউ পাউডারটা আমি অ্যাজ ব্রঞ্জার মায়ের ওপর ইউজ করবো।
আমার মেয়ের সাজগোজের ভীষণ শখ, সেই জন্যে ওর কাছে কত রকমের যে সাজার শুধু বক্স ব্রাশ আছে সে বলার কথা নয়। এক একটা ব্রাশ এক এক রকমের কাজ করে, সব কিনে কিনে জমা করে রেখেছে। আর এই মেকআপগুলোকেও কিনেছে, যেমন মেকআপ বুক, এটা সবই অনলাইন থেকে কেনা, অ্যামাজন থেকে। এগুলোর দাম ভালো নেয়, কিন্তু একবার কিনলে অনেক দিন চলে। মানে একটা কিনলে প্রায় 2-3 বছর তো খুব ভালোভাবে চলে যায়, তাই তখন আর পার ডে হিসেবে প্রাইসটা অত বেশি লাগে না। তাই ও যা বলে সেগুলোকে মোটামুটি কিনে দিই। মুখের মধ্যে এই যে ব্লাশার লাগিয়ে দিচ্ছে হালকা করে, ওই ভিজে স্পঞ্জটা দিয়ে।
সুইস বিউটির cream and lip and cheek tint, এটা আমি ব্লাশের মতন ইউজ করলাম মায়ের ওপরে, আমার ওপরে ইউজ করেছিলাম আমি। এবার একটু গিয়ে আমার এই জামাটা না একটু কোনো একটা জামা নিয়ে একটু একটু পুছে না একটু
লিপস্টিকের কাজল।
ও শিট, নড়িয়ে ফেললাম আমি।
বেসিক মেকআপটা হয়ে যাবার পর যে এক্সট্রা মেকআপটা সেটা একটা জামা দিয়ে মুছে তুলে দিলাম, দিয়ে আর তারপরে একটু লিপস্টিক আর একটু কাজল লাগিয়ে নিলাম, আর একটা সুন্দর দেখে ডিজাইনার টিপ পরে নিলাম।
আমার চুল আগে থেকেই বাঁধা ছিল, আমি খুব একটা চুলে হেয়ার স্টাইল করতে পারি না, তাই চুলটাকে পেছন দিকে ব্যাক ব্রাশ করে নিয়ে একটা জাস্ট হোস্টেল ক্লিপ লাগিয়ে নিয়েছি, এতেই হয়ে গেছে। আর অলরেডি জামা আমার পরাই ছিল, মেয়ে যখন মেকআপ করছিল তখন আমি জামা পরেই নিয়েছিলাম। আমার মেয়ের মেকআপ তো অলরেডি হয়ে গেছে, ও গিয়ে এবার জামাটা পরছে। ও জামা পরে রেডি হলেই আমরা তিনজনে মিলে একসাথে বেরিয়ে পড়ব। আমার মেকআপ কমপ্লিট। মুখে এক্সট্রা মেকআপটা তুলে ফেলার পর আমি একটু ফেস পাউডার লাগিয়ে নিয়েছিলাম, তা না হলে মেকআপটা উঠে যাবে। কেমন লাগছে দেখুন। এই যে একটু ফেস পাউডার মেয়ে বললো লাগিয়ে নাও, নাহলে পুরো মেকআপ একটু বাদেই উঠে যাবে। তিনজনে মিলে এরপর বেরিয়ে পড়লাম। পাশেই এই রেস্টুরেন্টটা, আমাদের ঘর থেকে 10 মিনিট মতো দূরে। আজকে গিয়ে দেখলাম ওখানে কারোর বার্থডে পার্টি হচ্ছে। আমরা এই এসি কাউন্টারটার মধ্যে ছিলাম, বাইরেও বসার জায়গা আছে, ওপরেও আছে। এখানে আসতেই welcome drink দিয়েছে। আগেরবার একটা পিঙ্ক কালারের ড্রিঙ্ক দিয়েছিল, এবারে অরেঞ্জ কালারের দিয়েছে। এই ড্রিঙ্কগুলো তেমন কিছু না, কিছু এসেন্স দেয়া আর প্রচণ্ড মিষ্টি, আর তাতে বরফ দেয়া। আমার মেয়ে খেয়েই চেঁচাচ্ছে, ঠান্ডা লেগে গেছে। এমনিতে কদিন ধরে ও ঠান্ডায় খুব ভুগছিল, ওকে সবেই আমরা ডাক্তার দেখিয়ে সুস্থ করেছি, তারপরেও এই ঠান্ডা এসি ঘরে গিয়ে হাজির হয়েছে। ও ভেতরে বসতে চাইছিল না, কিন্তু আমি বললাম বস, এত বেশি জোরে এসি চলছে না। এই হোটেলটার অ্যাম্বিয়েন্সটা খুব পছন্দের আমার। আমাদের খাবার দাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, আসতে শুরু হয়ে গেছে। এখানে প্রথমেই এসিতে বসেছি বলে মেয়ের জন্য গরম স্যুপ নিলাম, আর আমার জন্য ভার্জিন মইতো নিয়েছি। আর আমার হাজব্যান্ড হার্ড ড্রিঙ্কস খায়। ভার্জিন মইতোতে কলকাতাতে দেখেছি ওখানে পুরোপুরি বা লিকার ছাড়া হয় না, একটু লিকার পড়ে। কিন্তু ব্যাঙ্গালোরের একটা সুবিধে, এখানে কোনো রকম লিকার দেওয়া হয় না, উইদাউট লিকারেই ভার্জিন মইতো বানিয়ে দেয়, তাতে খুব সুবিধে হয়। এখানে আমরা স্টার্ট আপে নিয়েছি সিজলিং চিলি গার্লিক, আর তার সাথে আগে দিয়ে বলেছি হট স্যুপ। আমার হাজব্যান্ড রোস্টেড পাঁপড় চেয়েছিল, কিন্তু ওটা ভাজা দিয়েছে। আমাদের মেন কোর্সও এসে গেছে। এখানে আমরা নান নিয়েছিলাম, বাটার নান আর সিট্টানার চিকেন। এখানকার চিকেন এটা ফেমাস, খেতে আমার ভীষণ ভালো লাগে, আমাদের তিনজনেরই সেটাই নিয়েছিলাম।
এই হোটেলটা মিউজিকটাকে আমাকে অফ করে দিতে হয়েছে, কথাবার্তা মানে এখানে ভীষণ লাউড মিউজিক চলছে, হিন্দি গান চলছে, র্যাপ, ভালোই লাগে। কিন্তু আমাদের মেন কোর্স শেষ হয়ে যাবার পর আমার মেয়ের ফেভারিট ডেজার্ট এসে গেছে, সিজলিং ব্রাউনি। এটা ব্রাউনির ওপরে একটা আইসক্রিম দেওয়া থাকে আর তাতে ওপর থেকে হট চকলেট ঢেলে দিতে হয়, দিলে একটা সুন্দর ধোঁয়া বেরোয়, যেটা দেখা যাচ্ছে অলরেডি ভিডিওতে। এটা খেতেও দুর্দান্ত হয়। আমার মেয়ে ডেজার্টে এটা খুব পছন্দ করে, তাই ওর জন্য এটা নেওয়া হয়েছে। আমরাও একটু একটু খাবো। আইসক্রিমটা যদিও খুবই ঠান্ডা, কিন্তু তবুও যেহেতু এর বাকি পোর্শনের যে অংশটা মানে ব্রাউনি আর চকলেটটা গরম, তাই অতটা ঠান্ডা লাগে না। এই ডিনার শেষ করে এখানে আমরা কয়েকটা ফটো সেশন করলাম। এই রেস্টুরেন্টটার ভেতরে বেশ ফটো সেশনের জায়গা আছে, এদের ভেতরে ডেকোরেশনটা এত ভালো, সবাই ফটো তুলছে। আমরাও বেশ কিছু ফটো তুললাম। ফটো সেশন শেষ করে তিনজনে মিলে বাড়ির দিকে রওনা দিলাম। এখানে আমার স্বামী একটু লেটে খাচ্ছিল, কেন ওর কাছে কয়েকটা ফোন এসেছিলো বলে ও আমাদের থেকে খাবারটা শেষে শুরু করে। তো এখানে হাত নেড়ে বোঝাচ্ছে হ্যাঁ পেট পুরো ফুল, আর খেয়ে খুব ভালো লাগলো। বেশ কিছুদিন বাদে আমরা রেস্টুরেন্টের বাইরে রাত্রিরে খেতে গেলাম। আমরা সাধারণত সপ্তাহে দুদিন একদিন রেস্টুরেন্টের খাবার খাই, কিন্তু বাড়িতে নিয়ে এসে খাই। আমার মেয়ে আমাকে এই সিজলিংটা একটু খাইয়ে দিয়েছিল, এত ঠান্ডা লেগেছে, আমার মেয়ে খুব মজা পেয়েছে আমার ঠান্ডা লাগা দেখে। এই ভেতরে হোটেলের অ্যাম্বিয়েন্সটার বিভিন্ন রকমের ছবি তুলে নিলাম। ছবি তুলে নিয়ে বাড়ির দিকে চললাম। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।